পিতামাতার দায়িত্ব ও কর্তব্য। ভূমিকা। পিতামাতা হলেন সন্তানের প্রথম পথপ্রদর্শক। একটি শিশুর জন্মের পর থেকে তার বেড়ে ওঠা, মানসিক বিকাশ, নৈতিক শিক্ষা এবং সমাজে সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পেছনে পিতামাতার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা শুধু সন্তানকে জন্ম দেন না, বরং তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়া এবং উত্তম চরিত্র গঠনে সহায়তা করাও তাদের অন্যতম দায়িত্ব। পিতামাতার প্রধান দায়িত্ব। ১. সন্তানের সুস্থ পরিবেশ নিশ্চিতকরণ। পিতামাতা সন্তানের জন্য একটি নিরাপদ ও ইতিবাচক পরিবেশ তৈরি করার দায়িত্ব পালন করেন। পরিবারের ভালোবাসা ও শান্তিপূর্ণ পরিবেশ শিশুর মানসিক বিকাশে সহায়ক ভূমিকা রাখে। ২. শিক্ষা ও নৈতিকতা প্রদান। সন্তানের প্রাথমিক শিক্ষার ভিত্তি পরিবারে গঠিত হয়। তাই পিতামাতা শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষার দায়িত্বই পালন করবেন না, বরং নৈতিক শিক্ষা, সত্যবাদিতা, শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং মানবিক গুণাবলীর বিকাশ ঘটাবেন। ৩. সন্তানের চাহিদা পূরণ করা। পিতামাতার অন্যতম দায়িত্ব হল সন্তানের মৌলিক চাহিদাগুলো পূরণ করা। খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং আশ্রয় নিশ্চিত করার পাশাপাশি তাদের মানসিক ও আবেগিক চাহিদার প্রতিও যত্নবান হওয়া জরুরি। ৪. সন্তানের চরিত্র গঠনে ভূমিকা। শিশুরা যা দেখে তাই শিখে। পিতামাতা যদি সততা, নৈতিকতা এবং আত্মনির্ভরশীলতার অনুশীলন করেন, তাহলে সন্তানও তা অনুসরণ করবে। তাই পিতামাতাকে হতে হবে একজন আদর্শ ব্যক্তি। ৫. বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুললে তারা তাদের সমস্যাগুলো সহজেই পিতামাতার সঙ্গে ভাগ করে নিতে পারে। এটি তাদের আত্মবিশ্বাসী হতে সাহায্য করে এবং ভুল পথে চলার সম্ভাবনা কমায়। ৬. অতিরিক্ত শাসন বা অবহেলা পরিহার। অতিরিক্ত শাসন শিশুর মানসিক বিকাশ বাধাগ্রস্ত করতে পারে, আবার অবহেলা করলে তারা ভুল পথে পরিচালিত হতে পারে। তাই পিতামাতাকে উচিত সংযত ও ভারসাম্যপূর্ণ আচরণ করা। সন্তানের প্রতি কর্তব্যে ভালবাসা ও যত্ন প্রদর্শন। সন্তানের প্রতি ভালোবাসা দেখালে তারা আত্মবিশ্বাসী ও সুখী হয়। ধৈর্য ও সহনশীলতা। সন্তানদের ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে তাদের সঠিক পথে পরিচালিত করা উচিত। উদাহরণ সৃষ্টি। পিতামাতার আচরণ সন্তানের জন্য অনুকরণীয় হওয়া উচিত। নৈতিক ও ধর্মীয় শিক্ষা প্রদান। সন্তানদের সৎ, ন্যায়পরায়ণ ও মানবিক গুণাবলী শেখানো পিতামাতার অন্যতম কর্তব্য। উপসংহার। পিতামাতা সন্তানের ভবিষ্যৎ নির্মাণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের সঠিক দিক নির্দেশনার মাধ্যমেই সমাজে একজন সুস্থ, শিক্ষিত ও নৈতিকতাসম্পন্ন মানুষ গড়ে ওঠে। তাই পিতামাতাকে তাদের দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করতে হবে, যাতে সন্তান ভবিষ্যতে একজন সফল ও সুনাগরিক হতে পারে।